আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আপনাদের আমি একটি ইঞ্জিনিয়ারের প্ল্যানিংয়ের ভুল সিদ্ধান্ত সেটা আজকে তুলে ধরব। এখানে দেখতে পারতাছেন একটি সিঁড়ি। এই সিঁড়িটি হলো ইঞ্জিনিয়ার সাহেব দিয়েছিল 4 টানের একটি সিঁড়ি। তো এখানে হলো প্রথম টান, পরে হলো দ্বিতীয় টান, এটার পরে কিন্তু আরেকটা টান আছে এখন বর্তমান, এই যে দেখেন উপরে যেতেছি। তো তারপরে আবার আরেকটা টান দিয়ে আবার উপরে উঠতো ছাদে। এখন বিষয় হলো এই যে দেখেন এখান থেকে আবার কিন্তু 2 ফিট ছাদের হাইটটা কিন্তু আছে। তো এখান থেকে এই যে এখান থেকে আবার আরেকটা রোগ ওদিকে নিত বাম দিকে। এখন বিষয় হলো আমরা যারা প্র্যাকটিক্যালে যারা কাজ করি তারা যে সিঁড়ির কাজগুলো করি, কিন্তু একটা ইঞ্জিনিয়ার সাহেব শুধু অফিসে বসে বসে বলতে পারে যে এটা এরকম হয়েছে কেন, এটা এরকম হয়েছে কেন। আসলে ভাই তুমি যখন প্র্যাকটিক্যালে কাজ করবে তখন তুমি বুঝতে পারবে এই কাজগুলো কেমন হয়েছে আর কেনই এমন হলো। প্রশ্ন হলো একটা ইঞ্জিনিয়ার সাহেব এখানে 4 টানের সিঁড়ি করার জন্য জায়গা রেখেছিল, এখন কাগজে কলমে এসে দেখে ওই জায়গাটা নাই। এখন উনি মুখে বলতেছে এটা এখান থেকে ওখানে যাবে। এখন ওখানে গেলে যদি ওখানে যদি যায় তাহলে আপনি মিলিয়ে দেন, তা উনি আর মিলিয়ে দিতে পারে নাই। এখন মিস্ত্রির উপরে আর কি দোষটা চাপায়া দিছে। তাই বলতাছি যারা ছোটোখাটো ইঞ্জিনিয়ার আছেন তারা মিস্ত্রিদের সাথে কোনো রকম তর্ক করবেন না। আর যে কোনো ইঞ্জিনিয়ারই আমি বলি, মিস্ত্রির সাথে কিন্তু তর্ক করাটা আপনাদের একটি ভুল। কারণ আপনারা যে কাজটা ড্রয়িংয়ে দিয়েছেন সেই কাজটাই মিস্ত্রিদের কিন্তু, আপনাদের কিন্তু এই কাজটা শিখতে বছরের পর বছর লেগে গেছে, বছরের পর বছর, মাসের পর মাস, দিনের পর দিন চলে গেছে, আপনারা কাজটা শিখছেন। আর একটা মিস্ত্রিকে আপনি কাজটা দেখাইলেন আর ওই মিস্ত্রি কাজটা করে ফেললো। বিষয়টা হলো কোন জায়গায় গিয়ে দাঁড়াইছে বুঝতে পারছেন? এখন সব কথা বাদ, বিষয়টা হলো আমাদের গ্রাম অঞ্চলে এরকম ইঞ্জিনিয়ার আছে, তারা শুধু পরিচয় দেয়, তারা বিএসসি ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। আসলে তাদের বাড়িতে গেলে দেখবেন তাদের বাড়িগুলো যেভাবে করেছে, মনে করেন যে ইঞ্জিনিয়ার এই সিঁড়িটা ড্রয়িং করে দিছে, ওনার বাড়িতে আপনার 10 ইঞ্চি গাঁথনি করে একতলার ছাদ দিয়ে, তারপরে আবার যে চিলার কটা আছে সেই সিঁড়ির রুমেরও কিন্তু ছাদ করা হয়ে গেছে। এখন তাহলে ধরা যায় দুইতলা, কারণ ওইটার উপরে কিন্তু আরেকটা ছাদ করা হয়েছে ছোট করে। এখন সে যদি 10 ইঞ্চি গাঁথনি দিয়ে যদি ধরেন দুই তলাই করতে পারলো, তাহলে সেই ইঞ্জিনিয়ারই আবার বলে 12 mm রড দিয়ে নাকি দুইতলা করা যাবে না। তাহলে তার অনুপাতে কিন্তু বোঝা গেল ইটের থেকে রডের ক্ষমতা কম, রডের থেকে ইটের ক্ষমতা বেশি। এখন সেই ইঞ্জিনিয়ার কিন্তু এই সিঁড়িটা, এই বাড়িটা ড্রয়িং করে দিছে। তা আমি মনে করি আমাদের সাথে ইঞ্জিনিয়াররা তর্ক না করলেই একদম বেটার, কারণ আমাদের সাথে তর্ক করে আপনারা কখনো পারবেন না। ইঞ্জিনিয়ার যে ভাইরা আছেন তাদের কাছে শুনতে খারাপ শোনা যায়। আমি দেখেছি অনেক জায়গায় সাইডে এসে ইঞ্জিনিয়াররা এটা না এটা, এটা না এটা। আসলে ভাই তুমি কেন, তোমার বড়র বড় যদি আসে এখানে কাজ করতে, সেও কিন্তু পারবে না সঠিক করে কাজ করতে, কারণ এটা একটা মানুষের হাতের কাজ, এটা মেশিনের কাজ না, বুঝছো? প্রিয় দর্শক, সিঁড়িটি কেমন লেগেছে আর সিঁড়িটির মন্তব্য সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমি দেখি এখানে কোনো মিস্ত্রি সাহেবের কোনো ভুল নাই, কারণ মিস্ত্রি সাহেবকে উনি বলেছে এরকম এরকম করতে। এখন মিস্ত্রি সাহেব তো জানে যে এটা মিলবে না। মিস্ত্রি সাহেবের কথা হলো এটা করার পরে বুঝতে পারবো যে এটা কি হয়েছে। সে আবার ভেঙে করাবে, সমস্যা কি? মিস্ত্রির কথা হলো আমি তো ভাঙতে পারবো, আমার তো মজুরি দেবে, তাহলে আমি কেন পাকনামি করতে যাব? পাকনামি সে ধরা খাবে যখন তখন বুঝতে পারবে। আর আমি যদি বুঝাইতে যাইতাম মিস্ত্রি সাহেব বলতেছে, তাহলে আমাকে বলতো তুমি বেশি বোঝো। সেই কারণে মিস্ত্রি সাহেবও আর কি ভালো করে বোঝায় না। আমি মনে করি ওইটাই ঠিক আছে, এরকম মানুষের জন্য এইটাই ঠিক আছে। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বাজায় দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না।